আমাদের মধ্যে অনেকেই আছে যে এই শিং মাছ পরিষ্কার করা নিয়ে অনেক বিরক্তিকর অবস্থায় পড়তে হয়, আবার অনেকেই আছে একদম পরিষ্কার করতেই পারে না, কিভাবে পরিষ্কার করা হয় সেটাও জানে না বা পরিষ্কার করতে অনেক সময় নিয়ে ফেলে। তো এটাকে কিভাবে এত তাড়াতাড়ি পরিষ্কার করা যায় সেজন্য আমি আপনাদের জন্য একটা সুন্দর টিপস নিয়ে চলে এসেছি। যদি এই টিপসটা আপনারা ফলো করেন তবে অবশ্যই শিং মাছ দুই মিনিটের মধ্যে একদম চকচকে ধবধবে করে ফেলতে পারবেন। তবে ভিডিওটা স্কিপ করা যাবে না, শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিং মাছ পরিষ্কার করা বিরক্তিকর বিষয় হলেও অনেক সময় কিন্তু ভালো হয়, কারণ আমি একদম মানে একদম অল্প সময়ে শিং মাছ পরিষ্কার করতে করতে পারি, সেজন্য আমার কোনো সমস্যাই হয় না। আর তা আমি কিভাবে পরিষ্কার করি, আমার জন্য কোনো কিছুই দরকার পড়ে না, শুধু একটু পেঁপে পাতা হলে আমার শিং মাছগুলো একদম ধবধবে হয়ে যায়। আর আমি এটা পরিষ্কার করি, আমি শিং মাছগুলো সুন্দর করে আগে শুধু মানে কেটে নিয়েছি, তারপরে পাতাগুলো একদম হাত দিয়ে ছিঁড়ে নেব। ছিঁড়ে তারপরে এই পাতাগুলোকে আমি সুন্দর করে প্রায় এক দেড় মিনিটের মতো তাদের শিং মাছগুলোর সাথে কষলে কষলে মিশিয়ে নেব। এভাবে মিশাতে মিশাতে একেবারে শিং মাছ পরিষ্কার হয়ে যাবে, একদমই সময় লাগবে না। আর এই পেঁপের পাতার মধ্যে কিন্তু অনেক কষ থাকে, মানে একটা ঝাঁঝ ঝাঁঝ ভাব থাকে, সেই ঝাঁঝ ঝাঁঝ ভাবেই কিন্তু শিং মাছটা একদম পরিষ্কার হয়ে যায়, এতে কোনো সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন আমি একদম মাখিয়ে একদম শিং মাছের অবস্থাও কেরাসিন, মানে একদম পরিষ্কার হয়ে গেছে, আর পাতাগুলো একদম থেতলে গিয়েছে। এভাবে যদি আপনারা শিং মাছ পরিষ্কার করেন তবে অবশ্যই আপনারা দুই মিনিটের মধ্যে শিং মাছ একদম পারফেক্ট পরিষ্কার করতে পারবেন। তবে সময় নিয়ে যদি আরেকটু ভালোভাবে মাখিয়ে নেন তাহলে আরও বেশি পরিষ্কার হবে। তবে আমার আজকে একটু সময় নেই, যেহেতু রান্না করতে হবে সেজন্য আমি বেশিক্ষণ সময় নিলাম না পরিষ্কার করতে। আরেকটু যদি ঘষে নিতাম তাহলে আরও পরিষ্কার হতো। তবে আমার হাতটাও কিন্তু একদম ধবধবে পরিষ্কার হয়ে গিয়েছে। তো আমি শিং মাছগুলো এখন দেখিয়ে নিব কীভাবে কতটুকু পরিষ্কার হলো। অনেকটাই পরিষ্কার হয়েছে, আরেকটু মাখিয়ে নিলে হয়তো বা আরও হতো, হয়তো বা না, একদম পারফেক্ট হতো। তো সময়ের স্বল্পতার জন্য আমি বেশিক্ষণ দেখাতে পারলাম না। আপনারা কিন্তু চাইলে আরও এক মিনিট বেশি সময় নিয়ে শিং মাছগুলো একদম চকচকে ধবধবে করতে পারেন। তো এটুকুই আপনাদেরকে বলার ছিল। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো thank you everyone, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।